আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে।
তো সে আলোচনার জন্য আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমিরে জামাতের দুইটা বক্তব্য নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়। বিএনপি ঘরানার যতগুলো অ্যাক্টিভিস্ট আছে, ইউটিউবার আছে বা সাংবাদিক আছে, যারা সবসময় সমসাময়িক নিয়ে বিষয় নিয়ে আলোচনা করেন, তারা আমিরে জামাতের দুইটা বক্তব্য নিয়ে বিতর্ক তুলেছে এবং আমিরে জামাতের বিরুদ্ধে তারা কথা বলতেছে। তো এক নম্বর বক্তব্য হলো, আমিরে জামাত একটা প্রোগ্রামে তার নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছেন যে আমাদের লোকেরাই মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে জোটে যাব কিনা, তো আপনারা কি মনে করেন যাওয়া দরকার? তখন উপস্থিত নেতাকর্মীরা বলেছেন না। তো এই কথা বলাতেই আমিরে জামাতকে মীরজাফর মানে বিশ্বাসঘাতক অনেক কিছু বলা বলি হচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা আগে ভিডিওটা দেখে আসি।
আমাদের লোকেরা মাঝে মাঝে জিজ্ঞেস করে যে বিএনপির সাথে আমরা আবার জোটে যাব কিনা, আপনারা কি মনে করেন যাওয়া দরকার? এগুলো আমরা সবাই চোখের সামনে দেখছি না? আজকে যদি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করা হয়, ভাই তুমি বলো তো এদেশে নির্বাচনটা কখন হওয়া উচিত, সেও একটা জবাব দেবে, দিবে না? এখন সবাই কিন্তু সচেতন, কিন্তু আবার অস্থিরতা আবার শুরু হয়ে গেছে। এই গত পরশুদিন আবার ওনারা নির্বাচনের রোড ম্যাপ চেয়ে বসেছে। এই আন্দোলনের সময় সাত আট বছরের শিশু এইভাবে তার সামনে মাইক্রোফোন ধরে জিজ্ঞেস করেছে তুমি কেন এসেছো? এত চমৎকার উত্তর এক একটা শিশু দিয়েছে। আমি বলি যে ও শিশু হয় কিভাবে, ও তো সত্তর বছরের পরিপক্ক মানুষ। কাজে আজকে মানুষ কি পরিমাণ সচেতন, সেই জায়গায় আমি যা বলবো মানুষ তাই মানবে, বরঞ্চ মানুষ যা চাইবে তাদের বিবেক যেখানে সায় দিবে। যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদেরকে পড়তে হবে, মনের সাহিত্যটা পড়তে হবে, মনের কবিতা পড়তে হবে, মনের গদ্য পড়তে হবে। যদি মানুষের মনের গদ্য পড়তে না পারি আমরা, আমরাও ব্যর্থ হব। এটা বুঝতে হবে আমাদের। আলহামদুলিল্লাহ আমরা এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের জানা মতো ওই ধরনের বাড়াবাড়ির দিকে এখন আমরা যাইনি। তারপরে এটা আমরা বলতে পারবো না যে আমাদের দোষও নাই, ভুলও নাই, আমরা কোনো অপরাধ করিনি, এটা বলতে পারবো। আমাদের দোষও আছে, ভুলও আছে, অপরাধও আছে। এখন জাতি বহুমুখী সংকট, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, পা হারা, হাত হারা, চোখ হারা, কি কষ্টের মধ্যে তারা আছে। আবার ইতিমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে, রাজনীতি তো জনগণের জন্য, তাদের তো উচিত এখন এই বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এই সময়টা ওখানে না দাঁড়াইয়া নির্বাচন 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 এই জিকির করলে জাতি এটাকে কবুল করবে? কবুল করবে, কিন্তু সে তো তারা শুরু করে দিছে। আর নির্বাচন ওনাদের লাগেও তো না। ইতিমধ্যে যেখানে যা দখল করার ফুটপাত থেকে ফকিরের বাণিজ্য থেকে সব কিন্তু ওনারা নিয়ে নিছে। যা আওয়ামী লীগ পনেরো বছরে সাজিয়েছিল এর আশি পার্সেন্ট ওনাদের দখলে ইতিমধ্যে চলে গেছে, আর বিশ ভাগ বাকি আছে। তো আর কি করবে সরকার? কি সরকার তো হয়েই গেছে।
তো দর্শক, আপনারা আমিরে জামাতের ভিডিওটা দেখলেন, তো আপনাদের কাছে কি মনে হয় যে এই মুহূর্তে বিএনপির সাথে জোটে যাওয়া দরকার নাকি জামাতের এককভাবে নির্বাচন করা দরকার? বর্তমান বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, যেহেতু আওয়ামী লীগ নেই, এই কারণেই বিএনপি এখন প্রধান দল এবং জামাত হবে প্রধান বিরোধী দল। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, কিন্তু জামাতের সিট থাকবে, অনেকগুলোই সিট থাকবে। প্রধান দলের সাথে বিরোধী দলের কি কী ধরনের আচরণ হওয়া, মানে কিভাবে ব্যবহার করা বা কী আচরণ করার দরকার, সেটা কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে এবং এই বিষয় নিয়ে রাজনীতিও জমে উঠেছে। তো আমি মনে করি এই মুহূর্তে আর বিএনপির সাথে জোটে যাওয়ার দরকার নেই, যেহেতু আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ থাকলে না হয় বিএনপির সাথে জোটে গিয়ে সরকার গঠন করতো, তো এখন আর দরকার নেই। তো বিএনপির এই নেতাকর্মীরা বা এই অ্যাক্টিভিস্টরা যে বড় বড় গলায় কথা বলতেছে যে, তো এই পনেরো বছরে বিএনপির কয়জন নেতার ফাঁসি হয়েছে, কয়জন নেতা মারা গেছে, আর জামাতে ইসলামের কতজন নেতার ফাঁসি হয়েছে? বাংলাদেশ জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দের যখন ফাঁসি দেওয়া হয়েছে, সেই মুহূর্তে বিএনপি একটা বিবৃতিও দিতে পারেনি। মুখের কথা তো বাদই দিলাম, সংবাদ সম্মেলনও বাদই দিলাম, একটা বিবৃতি যে একটা ফেসবুকে একটা বিবৃতি দেওয়া তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, তাও দিতে পারেনি। তো তাহলে তাদের সাথে থাকবে কেন? এখন বর্তমান সময়ে আসেন, বর্তমান সময়ে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর থেকে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগেরা যে চাঁদাবাজি করতো রাস্তাঘাটে, সেই চাঁদাবাজির এই মানে ওই জায়গাটা দখল করে নিয়েছে বিএনপির লোকেরা। তো এই বিষয় নিয়ে কথা বললে এখন আমিরে জামাত খারাপ। এটা তো সরাসরি আপনার গণমাধ্যমে নিউজ হয়েছে, সবগুলো নিউজ চ্যানেলে নিউজ হয়েছে যে এই বিএনপির লোকেরা এগুলো করতেছে। এখন বর্তমান সময়ে শহীদদের বাড়ি বাড়ি যে তাদের খোঁজখবর নেওয়া, তাদের আর্থিক সহায়তা দেওয়া, এগুলো সব জামাত ইসলাম করতেছে। আপনাদের কোনো খোঁজখবর নাই, আপনারা শুধু পড়ে আছেন যে নির্বাচন তাড়াতাড়ি দেন, নির্বাচন তাড়াতাড়ি দেন। কেন এত তাড়াতাড়ি নির্বাচন দিতে হবে কেন?
আবার দেখেন এই সময় বন্যা আসলো দেশে, বন্যার মধ্যে সাহায্য করা বা সহযোগিতা করা কোনো কিছুই তাদের নেই। হয়তো দু দু এক জায়গায় বিচ্ছিন্নভাবে সাহায্য সহযোগিতা করতেছে, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই প্রথম থেকে এখন পর্যন্ত লেগে আছে। এবং আমিরে জামাত ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমাদের দলীয় কার্যক্রম সব কিছু বন্ধ, আপনারা সবাই এই দুর্যোগ মানে দুর্যোগে ঝাঁপিয়ে পড়েন, সবাইকে সাহায্য করেন। এদিকে নেই, বিএনপিরা নির্বাচন নিয়ে ব্যস্ত। নির্বাচন নিয়ে কি এত তাড়াহুড়া কেন? একটা সরকার বসলো পনেরো বছরের, যে দেশটাকে ধীরে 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 দলীয়করণ করা হয়েছে, সেগুলো ইয়ে করতে সময় লাগবে না? এখন নির্বাচন নির্বাচন করে অত তাড়াহুড়া করতেছেন কেন? আর জামাতে ইসলামের আমির এই কথা বলেছে, এই কারণে আমিরে জামাতের নাকি দোষ হয়ে গেছে। আমিরে জামাতকে মীরজাফর বলতেছে, আমিরে জামাত নাকি বিএনপিকে জালেম সরকার বলেছে। তো আমিরে জামাত তো সেখানে নাম নেয়নি, তাহলে আপনারা জালেম বলতেছেন কেন? তো দর্শক, আপনারা জানেন যে এটিএন বাংলায় একটা সাক্ষাৎকার দিয়েছেন আমিরে জামাত, সেখানে তিনি বলেছেন যে একটা জালেমের হাত থেকে বেঁচে আমরা আর একটা জালেমের হাতে পড়ব না।
এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
তো এই এইটুকু বক্তব্য শুনে ওখানে বিএনপির নামও নেয়নি আমির জামাত, কিন্তু বিএনপির নাম নেয়নি, অথচ আমিরে জামাতকে এরা দোষ দিচ্ছে এবং বলতেছে যে এটা বিএনপির নাম বলেছে, যেহেতু আওয়ামী লীগ নেই, এক জালেমের হাত থেকে আর এক জালেমের হাতে পড়বো না। আমিরে জামাতের এই ব্যাখ্যা তারা এইভাবে করতেছে। তো তারা জ্ঞানী মানুষ, তারা বড় বড় সাংবাদিক, তারা এই কথা বলতেই পারে। তো আমার মানে আমি ছোট্ট মানুষ হিসেবে, আমার অল্প মেধা হিসেবে আমি যেটা মনে করি, আমিরে জামাত এইভাবে বুঝাতে চেয়েছে যে আওয়ামী লীগ এককভাবে যে পনেরো বছর ক্ষমতায় ছিল, এখন যে দলে আসুক কোনো দলকে এইভাবে এককভাবে ক্ষমতায় দেওয়া যাবে না। এককভাবে ক্ষমতায় দিলে আবার ওই নিচের দলগুলোকে এইভাবে মানে জুলুম করবে, জালেম হয়ে যাবে। এই কারণে আমিরে জামাত বলছে যে একটা জালেমের হাত থেকে আমরা রক্ষা পেয়ে আর এক আর একটা জালেমের হাতে পড়ব না। মানে আপনারা বুঝতে পারতেছেন যে বাংলাদেশের পুরা রাজনীতি কিন্তু ডক্টর ইউনূস চেঞ্জ করে ফেলবে। তো দর্শক, আমিরে জামাতের আবার এই দুই কথার জবাব দিতে গিয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
আমিরে জামাতকে জবাব দিতে গিয়ে মির্জা ফখরুলের কি অবস্থা হয়েছে দর্শক, সরল কথায় বললে হাতে নাতে ধরা খেয়েছে। আমি আপনাদেরকে দেখাবো, যেটা খুবই জরুরি। আমি আগেই বলেছি বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে প্রতিযোগিতার রাজনীতি জমে উঠেছে। আমির জামাত বিএনপিকে খোঁচা দিয়ে কথা বলেছেন, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজ, লুটপাট, ফুটপাত দখলের অভিযোগ করেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার জবাব দেওয়ার চেষ্টা করেছেন। এবং দেশের মানুষের এই আহাজারের মধ্যে নির্বাচন নিয়ে বিএনপির অতি ব্যস্ততা নিয়েও আমিরে জামাত যে খোঁচা দিয়েছিলেন তার জবাবও মির্জা ফখরুল দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু জবাব স্মার্টলি দিতে পারেননি। কার্যত আমিরে জামাত জিতে গিয়েছে। জবাব দিতে গিয়ে একটা লেজে গোবরে অবস্থা, এই বিষয়টা একটু তুলে ধরবো। একই সাথে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে বিএনপির অবস্থান এটাও প্রশ্নবিদ্ধ। যদিও এর আগে আমরা বলেছি যে বিএনপির কোনো কোনো নেতা কোনো কোনো প্ল্যাটফর্মে গিয়ে, বরং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্ল্যাটফর্মে গিয়ে স্থায়ী কমিটির সদস্যরাও বক্তব্য দিয়েছেন। কিন্তু এখন মির্জা ফখরুল কি বলছেন দেখেন, কোনো দল নিষিদ্ধের পক্ষে নই।
না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না,
এটা একেবারে বেশি বা ওভার সিম্পলিফাইড অবস্থান হলো। কোনো দল যদি দেশের স্থিতিশীলতার জন্য হুমকি হয়, কোনো দল যদি ফেসিবাদ হয়, আর যেটাকে বিএনপি স্পষ্টভাবে ফেসিবাদ বলছে, সন্ত্রাস বলছে, গণহত্যাকারী বলছে, সেই দলকে নিষিদ্ধের পক্ষে কেন নয়? এটা কিন্তু দ্বিচারিতা। আপনি যদি আওয়ামী লীগকে ফেসিবাদী বলেন, গণহত্যাকারী বলেন, তাহলে আপনাকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে থাকতে হবে, নাহলে আপনাকে আওয়ামী লীগকে ফেসিবাদী বলা বন্ধ করতে হবে। অপশন কিন্তু দুইটা। কোন দল নিষিদ্ধের পক্ষে নয়, এই কথাটা কিন্তু ওভার সিম্পলিফাইড। একেবারে সরলভাবে এভাবে বলা, কোনো ধরনের কন্ডিশন ছাড়া কোন দল নিষিদ্ধের পক্ষে নই, এটা বিএনপির সুন্দর অবস্থান বলে আমরা মনে করি না। জনগণ চাইলে নিষিদ্ধ হতে পারে বা বিচার বিচারের মাধ্যমে নিষিদ্ধ হতে পারে, এভাবে বলা যেতে পারে। বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। মির্জা ফখরুল জানান, বিএনপি কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে তাদের রাজনীতি করার অধিকার আছে।
স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
আচ্ছা, এখন নিষিদ্ধ নিয়ে কোন দল কোন দল নিষিদ্ধ নিয়ে কথা হচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে, তাহলে আওয়ামী লীগ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে নাকি? এটা কিন্তু এইভাবে ব্যাখ্যা করা যায়। আর জামাত নিষিদ্ধের পক্ষে তারা ছিল না, সেটা তো পুরানো, সেজন্য তো বিএনপি ধন্যবাদ পেয়েছিল। সেই সাথে বিএনপির দখলদারিত্ব নিয়ে জামাত আমিরের অভিযোগের পাল্টা জবাবও দেন। এর মানে বিএনপির লোকজন দখলদারিত্ব শুরু করেছে, জামাতের আমিরে অভিযোগ করেছেন, এটার পাল্টা জবাব দেওয়া দুঃখজনক। বরং জামাতের অভিযোগটা মেনে নিয়ে, হ্যাঁ আসলেই তাদের লোকজন ফুটপাত দখল চাঁদাবাজির সাথে জড়িত, এটা মেনে নিয়ে কিভাবে এটা সংশোধন করা যায় সেই উদ্যোগ নিয়ে কথা বলা উচিত ছিল। আমির জামাতকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে বিএনপির লোকজন যে কিছু চাঁদাবাজি, লুটপাট, ফুটপাত দখল করছে, আমির জামাত বক্তব্য দিয়েছেন, এটা ঠিক বলেছেন, এটা কোনো দিক থেকে ভুল নয়। বরং বিএনপিও তো এটা সমাধানের উদ্যোগ নিচ্ছে, বিএনপিও তো ব্যবস্থা নিচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, আমরা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক।
না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না।
সে যে দলই হোক,
এর মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার পক্ষে নয়, এটাই তো বলতে চাচ্ছেন। আমরা সংবিধান গণতন্ত্রের মূল লক্ষ্যই হচ্ছে যে কোনো ব্যক্তির অধিকার আছে সংগঠন করার, কিন্তু সেটা স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
যে যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং সেটা এটা তো কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
শুধু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
এখন স্বাধীনতা সার্বভৌমত্ব কোন স্বাধীনতা সার্বভৌমত্ব? আমাদের কাছে মানদণ্ড হচ্ছে দুই হাজার চব্বিশের জুলাই এবং অগাস্টের স্বাধীনতা সার্বভৌমত্ব। অতএব সে একাত্তরের স্বাধীনতা সার্বভৌমত্ব, তার পক্ষে কারা ছিল, তারপরে তো স্বাধীনতা বিরোধিতা, দেশ বিক্রি করা এগুলো শুরু করে দিয়েছে। অতএব আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে থাকা উচিত। দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তী সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা না হলে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব।
তো সে আলোচনার জন্য বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি, আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়
আর সবকিছু তো আর পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
এবং সব কিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
আহ এই হচ্ছে মির্জা ফখরুলের আওয়ামী লীগ নিষিদ্ধ সংক্রান্ত অবস্থান। এখন আমিরে জামাতে পাল্টা জবাব দিয়েছে। এই খবর যখন গণমাধ্যমে এসেছে তার কাছাকাছি সময়ের খবর গণমাধ্যমের দেখেন, চাঁদাবাজি কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ভাঙচুর। আমিরে জামাত চাঁদাবাজির অভিযোগ করছেন বিএনপির বিরুদ্ধে, আর পাল্টা জবাব দিচ্ছেন মির্জা ফখরুল। আর গণমাধ্যমের সাথে সাথে খবর, চাঁদাবাজি কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ভাঙচুর। বিএনপির কেন্দ্রীয় নেতাদের পদ স্থগিত করতে হয়। চট্টগ্রামে মিরসরাই বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ ঘটনা ঘটেছে, এতে আহত হয়েছেন আটজন। আহতদের মধ্যে একজনকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ সময় প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুরের ঘটনা ঘটে। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটেছে। এটা মির্জা ফখরুলের বক্তব্যের পর গণমাধ্যমে এসেছে। দেখেন, আহ প্রতিপক্ষের বাড়িঘর ভাঙচুর এই পর্যন্ত চলে যায়, অথচ ক্ষমতা এখনো বিএনপি যায়নি। তা আমির জামাতের পাল্টা জবাব না দিয়ে আমির জামাতকে ধন্যবাদ জানানো উচিত যে না, অ্যাটলিস্ট চারদিক থেকে সমালোচনা হলে বিএনপি তাদের লাগাম টেনে ধরতে একটু সুবিধা হতে পারে। বিস্তারিত তথ্য গণমাধ্যমে এসেছে। স্পষ্ট বিএনপির পদধারী দুই গ্রুপ। বিএনপি বলতে পারবে না যে তারা বিএনপি কেউ নয়, একেবারে পদধারী। পৌর বিএনপি আহ্বায়ক দিদারুল আলম, এরপরে সাবেক সভাপতি, যুগ্ম আহ্বায়ক, এই টাইপের লোকজন এখানে জড়িত। ব্যাপক আকারে ছাত্রদল, যুবদল সবাই জড়িত ছিল এই সংঘর্ষে। শুধু এখানেই সীমাবদ্ধ নয় দর্শক, মির্জা ফখরুলের আমির জামাতকে যে জবাব দিয়েছেন তার জবাবের পরের গণমাধ্যমের খবর একেবারে হাতে নাতে ধরার মতো যে আসলে আমির জামাতের অভিযোগ কতটা সত্য। আর একটা খবর আপনাদের শোনাই, ত্রাণ লুটে নিলেন বিএনপি নেতা, উদ্ধার করলো সেনাবাহিনী। চিন্তা করেছেন বিএনপি কোথায় গিয়েছে? তা আমিরে জামাত সহজে সমালোচনা করেন না, জনগণ অতিষ্ঠ হলে কোনো একটা ঘটনা মারাত্মক পর্যায়ে গেলে সমালোচনা করেন। তা আমিরে জামাতকে পাল্টা জবাব দেওয়া এত সহজ নয়, তিনি অত্যন্ত মেপে মেপে কথা বলেন, ফাও কথা আমিরে জামাত বলেন না। বিএনপি বন্যার্তদের বন্যার্তদের দেওয়ার জন্য ঢাকা থেকে কয়েকজন শিক্ষার্থী ত্রাণ নিয়ে নোয়াখালীর কবিরহাটে যান, কিন্তু সেখানে শিক্ষার্থীদের ত্রাণের গাড়ি দলবল নিয়ে আটকে দেন বিএনপির এক নেতা। পরে তিনি ছয়শো প্যাকেট ত্রাণ লুট করে নেন। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে লুট হওয়া ত্রাণ উদ্ধার করে ছাত্রদের ফিরিয়ে দেন। অভিযুক্ত এই বিএনপি নেতার নাম মোহাম্মদ একরাম। তিনি সুন্দরপুর ইউনিয়ন বিএনপি সভাপতি ও কালামুন্সি বাজারের ব্যবসায়ী সমিতির সভাপতি, এর মানে চিহ্নিত বিএনপির নেতা। এবং এজন্য আটকের ঘটনা ঘটেছে, প্রত্যক্ষদর্শীরা সাক্ষ্য দিয়েছে এই অবস্থা। তাহলে আমিরে জামাত অভিযোগ করেছে, সে অভিযোগ যে কতটা সত্য, কতটা বাস্তবসম্মত, সে অভিযোগের পাল্টা জবাব দেওয়ার মরদ যে বিএনপির কারণেই সেটা প্রমাণিত হলো। যাই হোক, বিএনপি জামাতের যে প্রতিযোগিতা রাজনীতি, তাতে জামাত জিতে যাচ্ছে।
দর্শক, আপনারা পুরো ভিডিওটা দেখলেন, তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও শেষ করার আগে আপনাদের কাছে ওই প্রশ্নটা আবার রাখতে চাই যেটা আমিরে জামাত বলেছেন, আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে বিএনপির সাথে জোটে যাওয়া জামাত ইসলামের ঠিক হবে, হ্যাঁ অথবা না? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।